নমস্কার সবাইকে, সিম্পল লাইফের আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করছি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আজকে আমি তোমাদেরকে হাঁসের মাংস রান্নার ভিডিও দেখাবো আর সেই সাথে দিব দুটি গুরুত্বপূর্ণ টিপস। তো দেখো, এখানে আমি হাঁসের মাংসগুলো হলুদ দিয়ে পুড়িয়ে যতটা পেরেছি পরিষ্কার করে নিয়েছি, আর আলু ভেজে নিয়েছি কয়েক টুকরো অফ ক্যামেরাতে। এখানে সব মশলাগুলো রেডি করে নিয়েছি। আছে কাঁচা লঙ্কা বাটা, রসুন বাটা, টমেটো বাটা। তারপরে এখানে আমি প্রেশার কুকারে একেবারেই তেলে ফোড়ন দিয়ে দিয়েছিলাম তেজপাতা, দারচিনি, এলাচ, আর সাথে দিয়েছি পেঁয়াজ বাটা, আদা বাটা। আসলে হঠাৎ করেই সন্ধ্যাবেলা বর বাজার থেকে হাঁস নিয়ে আসে, আর হাঁসের মাংস পরিষ্কার করা তো জানোই কত বড় ঝামেলার কাজ। তো যেহেতু হঠাৎ করেই সব কিছু, তাই আমি শুরু থেকেই তোমাদের সাথে সবটা শেয়ার করতে পারিনি, সেজন্য খুবই দুঃখিত। তো দেখো, এখানে পেঁয়াজ বাটা আর আদা বাটাটা আমি ভালোভাবে একটু তেলের সাথে কষিয়ে নিচ্ছি। এর গন্ধটা চলে যাওয়ার পর এর মধ্যে আমি 2 চামচের মতো রসুন বাটা দিয়ে দিচ্ছি। আর ওইদিকে কিন্তু হাঁসের মাংসটা আমি ধুয়ে রাখার পরে একটুখানি লেবু দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, তাতে মাংসটা বেশ সফট হবে। তো এটাই তোমাদেরকে বলার ছিল যে খাসির মাংস, হাঁসের মাংস তোমরা সবসময় লেবু বা টক দই দিয়ে ম্যারিনেট করে রেখে দিবে, তাতে কিন্তু মাংসটা আগে থেকেই বেশ অনেকটা সফট হয়ে যায়। তো এবারে দেখো, আমি কাঁচা লঙ্কা বাটা এর মধ্যে দিয়ে দিয়েছি। পুরো রান্নাটাই আজকে আমি সর্ষের তেলে করেছি। কাঁচা লঙ্কা বাটাটা পরে দিলেও হয়, তো আমি আগেই দিয়ে দিয়েছি। আর এবারে দিয়ে দিলাম এর মধ্যে টমেটো বাটা। আসলে আমি সব মশলা মিক্সার গ্রাইন্ডারেই করেছি। তো ব্লেন্ড করে রাখা টমেটো, কাঁচা লঙ্কা সবটা এবারে আমি তেলের মধ্যে দিয়ে ভালোভাবে একটু নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি, আদা, রসুন, পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। আর ওইদিকে আমি অফ ক্যামেরাতে ধনে জিরের গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো সবটা ভালোভাবে মিক্সড করে রেখেছি। বললাম তো তোমাদেরকে শুরু থেকেই ভিডিওটা দেখাতে পারিনি তোমাদেরকে, তাই অনেক কাজই আমি অফ ক্যামেরাতে গুছিয়ে নিয়েছিলাম আগেই। 1.5 কেজির মতো হাঁসের মাংস ছিল, তার মধ্য থেকে কিছুটা মাংস আমি তুলে রেখেছি। যেহেতু আমরা মাত্র দুইজন মানুষ, এতগুলো মাংস আমাদের একবারেই লাগবে না। তো আমি সেই পরিমাণ বুঝেই আদা, লঙ্কা সহ সব ধরনের মশলা পরিমাণ বুঝেই দিয়েছি। তোমাদের মাংসের কোয়ান্টিটি বুঝে তোমরা মশলাগুলো দিও। আসলে এভাবে রান্নার প্রসেসটা আমি তোমাদেরকে বলে দিতে পারি, বা যে কেউ তোমাদেরকে রান্নার প্রসেসটা বলে দেবে, কিন্তু মশলার পরিমাণ বা সব কিছু এটা সম্পূর্ণ ডিপেন্ড করে তোমার নিজের এক্সপিরিয়েন্সের ওপরে। আসলে সবটা তো সব সময় বলে দেওয়া যায় না রান্না, মানে অ্যাকুরেট পরিমাণ কেউই তোমাকে মশলার বলে দিতে পারবে না, কারণ কেউ একটু মাংসে ঝাল বেশি পছন্দ করে, কেউ মাংসে একটু রসুনের ফ্লেভারটা বেশি পছন্দ করে। তো এটা যার যার পছন্দ রুচির উপরেই ডিপেন্ড করে, কিছুটা তোমার নিজের অভিজ্ঞতা থেকেই করতে হবে। তো দেখো, এখানে আমি মাংসগুলো দিয়ে দিয়েছি মশলার উপরে তেল ভেসে আসার পরে। তো তারপরে আমি পরিমাণ বুঝে সবটা লবণ একেবারে দিয়ে দিয়েছি। এবারে মাংসের গায়ে মশলাগুলো ভালোভাবে একটু নেড়েচেড়ে মাখিয়ে নিচ্ছি। তারপরে আমি প্রেশার কুকারে ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে কষিয়ে নেব মাংসটাকে।
জানো তো, আমার কাছে মাংসে একটু আচারের তেলের ফ্লেভারটা ভালো লাগে, আর তাই জন্য আমি মাংসে একটুখানি আচারের তেলও দিয়ে দিয়েছিলাম। আর হ্যাঁ, ওইদিকে কিন্তু আমি অফ ক্যামেরাতে গরম জল বসিয়ে দিয়েছি, কারণ মাছ বলো মাংস বলো বা যে কোনো তরকারিতেই গরম জলটা দিলে বেশ টেস্টটা ভালো হয়। আর মাংসে তো মাস্ট বি তোমরা সবসময় চেষ্টা করবে গরম জলটা দেওয়ার। হাঁসের মাংস কিন্তু একটু ধৈর্য নিয়ে বেশিক্ষণ সময় নিয়েই রান্না করতে হয়, না হলে কিন্তু মাংস ভালোভাবে কুকড হয় না এবং মাংসটা শক্ত থাকে। তো দেখো কষানোর মাঝখানেই আমি কিন্তু এবার কিছুটা গরম মশলা অ্যাড করে দিয়েছি, বাকি গরম মশলা আমি মাংসটা নামানোর আগে দিয়ে দেবো। এভাবে যদি কষানোর সময় মাংসে গরম মশলা দিয়ে দাও তাহলে মাংসের কালারটা সুন্দর আসে। এই টিপসটা আমি আমার বরের কাছ থেকে শিখেছি, তো তোমাদেরকেও আজকে জানিয়ে দিলাম। তো দেখো মাংস কিন্তু অনেকটাই চেপে আসছে, তার মানে এটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। আর মুরগির মাংস তো দেখা যায় যে কষানোর মধ্যেই হয়ে যায় ভালোভাবে, কিন্তু হাঁসের মাংস যেহেতু ভালোভাবে যতই কষাও তারপরে কিন্তু বেশ অনেকক্ষণ সময় নিয়েই রান্না করতে হয়। হাঁসের মাংস আর খাসির মাংস এই দুটো জিনিস ভালোভাবে কষানো হয়েছে কিনা সেটা তোমরা বুঝবে তখন যখন দেখবে যে মাংসগুলো চেপে এসছে আর মাংসের গায়ে হাড়গুলো বের হয়ে আসছে, তখনই তোমরা বুঝবে যে মাংসগুলো ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। আর ওইদিকে তো মশলার উপর থেকে তেল বেশ ভেসে আসছে। দেখো আমি মাংসে কিন্তু গরম জল দিয়ে দিয়েছি, যতটুকু আমি ঝোল রাখবো সেই বুঝে আমি জলটা দিয়ে দিয়েছি। আর একটা কথা বলি, যদি তোমরা প্রেশার কুকারে মাংস রান্না করো তাহলে কিন্তু ঝোল খুব বেশি না দিলেও হবে, যেহেতু প্রেশার কুকারের দমেই মাংসটা সিদ্ধ হবে। আর যদি তোমরা প্রেশার কুকার ছাড়া নর্মালি কড়াই বা প্যানে করে রান্না করো তখন কিন্তু ঝোলের পরিমাণ একটু বেশি দিবে, কারণ তখন কিন্তু সম্পূর্ণ মাংসটা জলেই সিদ্ধ হবে। তো বেশিক্ষণ সময় চুলায় রাখার কারণে কিন্তু ঝোলটা টেনে যাবে, তাই জলটা বেশি পরিমাণে দিতে হবে। তো দেখো প্রেশার কুকারে আমি 6 থেকে 7টা সিটি দেওয়ার পরে এবার প্রেশার কুকারের ঢাকনা খুলে তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো কি পরিমাণ তেল ভেসে এসছে। আর এবারে আমি মাংসের আলুগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু মাংস প্রেশার কুকারে 7টার মতো সিটি দিয়েছি, তো ততক্ষণে আলুটা কিন্তু গলে যেত, তাই আমি আলুটা পরে দিয়েছি। আর এই পর্যায়ে কিন্তু আমি ঝোলে ঝাল, মশলা, লবণ যতটা সব চেক করে নিয়েছি ভালোভাবে। আর একটুখানি গরম মশলা, আচারের তেল সবটাই আমি কিন্তু এখন আলুর সাথে অ্যাড করে দিয়েছি। আর দেখো তারপরে একটা মাত্র সিটি দিয়েছি, তোমরা চাইলে দুটো সিটিও দিতে পারো, সেটা তোমাদের ইচ্ছা। তো দেখো আমার মাংস রান্না কিন্তু একদম কমপ্লিট, আর মাংসটা খেতে অসাধারণ হয়েছিল। ক্যামেরাতে কতটা ভালো বোঝা যাচ্ছে আমি জানি না, তবে বাস্তবের কালারটা বেশ সুন্দর এসেছিল, খেতেও তেমন মজা হয়েছিল। তো কেমন লাগলো আজকের ভিডিওটি কমেন্ট করে জানাতে ভুলবে না, আর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে।